প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
tandob সিনেমায় এবার বড় রকমের এক ঝলক। shakib khan এর বিপরীতে ভিলেন হিসেবে দেখা যেতে পারে এক সময়ের বাংলা সিনেমা কাঁপানো amin khan কে। রাজশাহীর আইবাদে হাইটেক পার্কে যখন tandob সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল, ঠিক তখনই একটি ভিডিও ফাঁস হয়। তাতে দেখা যায় amin khan কে।
আমার মনের ভেতরে।
এই ভিডিওটি সাম্প্রতিক ভাইরাল হয়ে গিয়েছে, কিন্তু এই বিষয়ে সিনেমার পরিচালক এখন অবধি মুখ খোলেনি। তাহলে কি এই বিষয়টি কৌতূহল হিসেবেই লুকিয়ে রেখেছেন নির্মাতারা? তবে এই গোপন সূত্রের ভিডিওতে amin khan এর ভিলেনের অভিনয় দেখে বোঝাই যাচ্ছে এ কোনো সাধারণ অভিনয় নয়, বরং হাই ভোল্টেজ প্রতিপক্ষ। shakib khan এর মতো একজন সুপারস্টারের বিপরীতে একজন দক্ষ লেভেলের অ্যাকশন ভিলেন প্রয়োজন, যেখানে amin khan একদমই পারফেক্ট। তাই দর্শকেরা দুই খানের প্রতিদ্বন্দ্বিতা দেখার জন্য অধীর অপেক্ষায়। গাইস, তাহলে কি দুই হাজার পঁচিশ সালে বেস্ট সিনেমা হতে চলেছে tandob সিনেমা? আপনাদের কি মনে হয় জানিয়ে দিন কমেন্টে।